তুমি ভয় পাচ্ছ?
আপনি তো কাউকে ভয় পাবেনই না, কারণ এই বয়সে এসে যদি এত জ্বালা ওঠে, 55 এজ একজন মহিলার, তো এখন তার আরেকজন স্বামী লাগছে যার 36 বছরের সংসার, তার তো ভয় পাওয়ার কথাই না। আপনি ঠিকই বলেছেন, 36 বছরের সংসার এবং দুই সন্তানের জননী। হয়তো বুঝতে পারছেন যে প্রথম সন্তানের এজ 35 প্লাস, ছেলে মেয়েদের বিবাহ করে দিয়েছেন এবং এখন তিনি নিজে দ্বিতীয় স্বামীর সঙ্গে। ভাই, বাংলাদেশে কি চলছে রীতিমতো গা শিউরে উঠবেন আপনি এই মহিলার কাহিনী দেখলে।
আপনাদের লোকজন নিয়ে আসলে ভালো হতো না?
এবং আমিও এটা দেখলাম, এটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল এবং যশোরের কুড়াতলি থানায় যে ঘটনা ঘটে গেল এটা রীতিমতো বাংলাদেশের একদম ভিত নাড়িয়ে দিল, যা সিনেমার চিত্রনাট্যকেও রীতিমতো হার মানিয়ে দিয়েছে। এবং অনেক ডিরেক্টররা নাকি বলছে এটা তো রীতিমতো সিনেমার গল্পে এরকম আমরা দেখাতে পারিনি, হয়তো আমরা সামনে দেখাবো। যাই হোক, আমরা একটু ঘটনাটা আলোচনা করি এবং আপনাদেরকে দেখাই যে আসলে ব্যাপারটা কি। হ্যাঁ, এক নারী, নাম তার সীমা অধিকারী, 36 বছরের সংসারের অভিজ্ঞ স্বামী বিকাশ অধিকারী। অন্যদিকে নতুন প্রেমের যে প্রেমিক তার নাম পলাশ কুণ্ডু। সীমা দেবীকে নিয়ে দুই দিক থেকে টানাটানি এমন পর্যায়ে পৌঁছালো যে পথচারীরা ভাবল এটা কি কোনো থানা নাকি মেলার মাঠ। বিকাশবাবু বললেন, আমার স্ত্রীকে আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবই। ভাই, তুই কত বড় ভেড়া, হ্যাঁ, তোর ওয়াইফ আরেকজনের সঙ্গে ইন্ডিয়ায় গিয়ে বিবাহ করেছে এবং তুই এখন বলছিস যে আমি আমার স্ত্রীকে নিয়ে যাবই। মানে পুরুষ জাতির মাথায় একদম, ভাই কিছু বলার নেই, আমরা সামনে পড়ি যে ব্যাপারটা কি। তো পলাশ মশাই পাল্টা বললেন, না, উনি আমার সঙ্গে থাকতে চান, উনি আমার ওয়াইফ। আর মাঝখানে সীমাদেবী দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আমি কারোর সংসারের ঝাড়ুদার নই, আমি যাকে চাই আমি তার সঙ্গেই থাকবো। মানে তার যিনি স্বামী, দুই সন্তান যার ঘরে হয়েছে, তার সঙ্গে সে আর এখন থাকতে চাচ্ছে না, যে তার সংসারে আমি ঝাড়ু দিতে আসিনি, সংসার এখন বোরিং। ম্যাডামের 55 এজে মানে নবযৌবন, ছাড়াল বা জওয়ানি রসগোল্লা, হ্যাঁ, তার এখন মানে মনে পুরো ফুর্তি। হ্যাঁ, তো ব্যাপারটা এরপরে কি হাতাহাতি, ঠেলাঠেলি, চিৎকার চেঁচামেচি, দুই পক্ষ বুঝতে পারছেন, এক নারী নিয়ে দুই বৃদ্ধর, এক বৃদ্ধাকে নিয়ে দুই বৃদ্ধার হাতাহাতি টানাটানি রীতিমতো চলছে। হ্যাঁ, অমুক বলছে আমার, তমুক বলছে আমার, চিৎকার চেঁচামেচি সব মিলিয়ে থানার আঙিনায় যেন হয়ে গেল স্টার জলসা সিরিয়ালের লাইভ শুটিং। এবং অনেকে বলছে যে এই ঘটনা দিয়ে কিন্তু আসলে হতে পারে সিনেমা। তো যশোরের নাটক নাকি কলকাতায় রিমেক হবে, এটা নিয়েও কথাবার্তা বলছে। যাই হোক, এগুলো আমরা একটু ফানি ওয়েতে বললাম। তো বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ যেন একটি মনের দাবিদার। তো এক নারীকে নিয়ে দুই পুরুষের যে ব্যাপার, এটা রীতিমতো মঙ্গলবার দুপুরে যশোর কোড়াতলী থানা অঞ্চলে এক ইতিহাস রচনা করে দিল। জানা যায়, ফরিদপুরের কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারী, যার সঙ্গে সীমা অধিকারীর প্রায় 36 বছরের সংসার। এই সংসারে তাদের এক ছেলে এবং এক মেয়ে রয়েছে।
ছেলে মেয়ে যথেষ্ট বড় এবং ৩৬ বছরের সংসার হলে মিনিমাম ৩২-৩৩ বছর তার ছেলে মেয়েদের বয়স, বিয়ে দিয়েছেন ছেলে মেয়েদের, এবং এই বয়সে এসে নবযৌবন যেন খালাম্মার উপচে পড়ছে, তার আরেকজন লাগছে, তার ওই প্রাক্তন বৃদ্ধ স্বামী দিয়ে তার এখন আর হচ্ছে না। জানা যায় তাদের সেই সাজানো সংসার ছেড়ে সীমা অধিকারী সম্প্রতি ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, বিকাশ অধিকারীর ঘর ছেড়ে পাড়িয়ে হাত ধরে ভারতে চলে যান এবং তারাপীঠে সেখানে তারা বিবাহ করেন। গতকাল রাতে যখন যশোরে তারা হোটেলে ওঠেন, বিষয়টা জানতে পারে তার স্বামী যে হোটেলে আমার ওয়াইফ উঠেছে, এবং সেখানে গিয়ে রীতিমতো সে হামলা, আমার ওয়াইফ এখানে উঠেছে, এটা নিয়ে হ্যান ত্যান হ্যান ত্যান, ভাই ছেড়ে দে, যে যাওয়ার সে যেতে চায়। এবং এইখানেও কিন্তু একটা ব্যাখ্যা আছে যে সবাই আপনারা বলবেন যে শুধুমাত্র দোষ ওই মহিলার এবং ওই মহিলা ভালো না, এবং শুধুমাত্র ফিজিক্যাল যে ডিমান্ড এটার জন্য মহিলা যাচ্ছে, ব্যাপারটা এরকম না। এখানে অনেক রকমের ব্যাখ্যা আছে। আমরা যদি এই ব্যাখ্যাটা দিই, এটা নিয়ে কিন্তু অনেক কিছু লেখা যায়, অনেক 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 কিছু। শুধুমাত্র ফিজিক্যালি অ্যাটাচমেন্ট কিন্তু আসলে সব কিছু না। তো এইগুলোর ব্যাখ্যাও কিন্তু আমরা এরপরে কিন্তু দিব। তো ভারতে গিয়ে তারা তারাপীঠ মন্দিরে সিঁদুর প্রদান করে এবং সেই সব ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এরপর গতকাল রাতে তারা যশোর একটি হোটেলে উঠে সেখানে যায়। এরপর ত্রিমুখী যে ঝামেলা এবং এরপরে আইনি সহায়তায় বিকাশ, সীমা, পলাশ তিনজনই কোতোয়ালি থানায় হাজির হয় এবং সেখানেই শুরু হয় চরম লোকজনের একটা, লোকজন বোঝেন না কি ব্যাপার হতে পারে যে একজন <clears throat> মহিলা তার দুই স্বামী এবং ৫০, এবং অনেকে দেখেন এখানে কমেন্ট করছে যে হ্যাঁ মহিলার বয়স হলেও মহিলা বেশ সুন্দরী, কোনো বিয়ে করে, মানে অনেক কুরুচিপূর্ণ মন্তব্য, হ্যাঁ মহিলার এখন একটাতে হচ্ছে না তার, মানে ভাই ওই কমেন্টগুলো কিন্তু আমরা যারা আসলে মানে একটু শান্তশিষ্টভাবে থাকতে চাই, আমাদের আসলে এই কমেন্টগুলো কিন্তু আমাদের যথেষ্ট পীড়া দেয়। হ্যাঁ, তো পীড়া দিলে আর কি করার, যা দেখার দেখতে হবে, যা দেশে ঘটছে এটা আমাদের মানতে হবে। এটা আসলে কি বলবো আমি, আসলে কিচ্ছু বলার নেই। অনেকে তো তার রিলিজন নিয়ে কথা বলছে, হ্যাঁ হিন্দুদের ভিতরে এরকম হয় হ্যান ত্যান। তো দেখেন এই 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 কথাগুলো আসলে মানে কোনো রকম এই রিলিজনিক ফ্যাক্ট বা এই যে মহিলাকে নিয়ে এই যে কটাক্ষ, এগুলো আসলে অত্যন্ত পীড়াদায়ক এবং এই কথাগুলো আসলে আমারও বলতে কেমন লাগছে। তারপরে এই ঘটনাগুলো ঘটছে এবং এটা নিয়ে আপনাদের কি মন্তব্য, ওই মহিলা কোন স্বামীর কাছে থাকা উচিত এবং এটা নিয়ে আপনাদের কি মনে হয়, এটা ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।